আপনারা দেখছেন কিনা জানি না, যদি বিল্ডিং থাকে, বিল্ডিংয়ের উপরে র‍্যাব উঠা বা আর্মি বিডিআর বইসা এখানে ধরে রাখে, ধরে রাখে না? অনেক উপরে বইসা ধরে রাখে। যদি কোথাও এরকম বিল্ডিং না থাকে, তাহলে বাঁশ দিয়ে এরকমভাবে উঁচা করে, বিশেষ করে ইজতেমার ময়দানে দেখেন, বাঁশ দ্বারা উঁচু করে, উঁচু কইরা ওইখানে এই র‍্যাব বা আর্মি বিডিআর এদেরকে দ্বারা সিসি ক্যামেরা দেয়া বসায় দেয়। কি কেন বসায় না? কেন বসায়? ওই জনসভায় যারা আছে এরা দামি মানুষ, এখানে যেন কোনো ঝামেলা না হয়, এই জন্য ওরা আর্মি, র‍্যাব, পুলিশ দ্বারা উপর থেকে সিসি ক্যামেরা দিয়ে পাহারা বসায়। ঠিক তেমনইভাবে এই মাজলিস যারা আছে, এই মাজলিসটা দামি হওয়ার কারণে, এই মাজলিসের মানুষগুলো দামি হওয়ার কারণে আল্লাহ পাক এই দুনিয়ার ধান্দা ফান্দার আর্মি পুলিশ দ্বারা পাহারা বসায় নাই, এই জমিন থেকে আসমান পর্যন্ত আল্লাহ পাক নূরের তৈরি ফেরেশতা দ্বারা পাহারা বসায় দিয়েছেন। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহর আওয়াজটা আস্তে হইল কেমন? আপনারা কি এতে খুশি না নাকি? যদি আওয়াজ এবং হাদিস পাঠ, আয়াতে কারিমা ও হাদিসের মধ্যে যে বলা হয়েছে, বর্ণনা করা হয়েছে যে আলেমদের মর্যাদা, তালিবে আলেমের মর্যাদা, এমনকি একজন আলেমের কি পরিমাণ মর্যাদা, এটা বলা হয়েছে এই আয়াতে। এবং প্রত্যেকটা মুসলমানের উপর এলেম অর্জন করা ফরজ, অপরিহার্য কর্তব্য, এটাও বলা হয়েছে। এখন আমার একটা প্রশ্ন, এই প্রশ্নের জবাব দিবেন আপনারা। আচ্ছা বলেন তো দেখি, মানুষ কেন দামি হয়েছে? মানুষ যে আশরাফুল মাখলুকাত, মানুষ সৃষ্টির সেরা জীব, মানুষ এত দামি হয়েছে, কেন দামি হয়েছে বলতে পারবেন? কেন হয়েছে বলেন? মানুষ দামি হয়েছে, আশরাফুল মাখলুকাত হয়েছে একটা কারণে, সেটা হলো মানুষ এত দামি হওয়ার কারণ হলো, ভিত্তি হলো, মূল ভিত্তি হলো এলম। এলমের কারণেই আল্লাহ পাক এই নূরের তৈরি ফেরেশতার মাধ্যমে এই মাটির তৈরি মানুষকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেজদা করিয়েছেন। সেজদা করে আল্লাহ পাক কি বুঝাইছেন? যে নূরের তৈরি ফেরেশতার চাইতেও এই মাটির তৈরি একজন মানুষের দাম অনেক বেশি। সুবহানাল্লাহ। কারণটা কি? তার ভিতরে কি আছে? এলেম আছে তার ভিতরে। সর্বপ্রথম আল্লাহ পাক কাকে সৃষ্টি করছেন? সর্বপ্রথম কাকে সৃষ্টি করছেন? বলতে পারবেন কাকে সৃষ্টি করছেন? হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পর আল্লাহ পাক সর্বপ্রথম যেই কাজটা করছেন সেটা হলো উনাকে এলেম শিক্ষা দিয়েছেন। কি শিক্ষা দিয়েছেন? এলেম শিক্ষা দিয়েছেন। কারণটা কি? এলেম শিক্ষা দিয়ে আল্লাহ পাক এই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরেশতার চাইতে মর্যাদার অধিকারী বানিয়েছেন। সুবহানাল্লাহ।
তাহলে আমরা এত মর্যাদার অধিকারী লোক হয়ে, এত মর্যাদার অধিকারী মানুষ হয়ে, এরপরেও কেন এই সমস্ত উন্নত জায়গায় আসতে পারি না, বাজারে গিয়ে আড্ডা মারি? বুঝতে হবে আমাদের দুর্বলতা আছে, আমাদের ইমানে দুর্বলতা আছে, ঠিক কিনা বলেন? দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সর্বপ্রথম যে এলেম শিক্ষা দিয়েছেন, এটা আল্লাহ পাক কোরআনে ঘোষণা করেছেন।
وعلم آدم الأسماء كلها।
আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পর সর্বপ্রথম এলেম শিক্ষা দিয়েছেন, সর্বপ্রথম এলেম শিক্ষা দিয়েছেন। এখন দেখবেন, আমাদের মাদ্রাসার উস্তাদজিরা যারা আছেন, তারা ছাত্রদেরকে এলেম শিক্ষা দেয়, কোরআন শিক্ষা দেয়। তখন এই ছেলেটা কি পরিমাণ কোরআন শিক্ষা করছে, সে কি পরিমাণ সে হাসিল করতে পারছে, এটা যাচাই করার জন্য, জাস্টিফাই করার জন্য প্রতিযোগিতায় নিয়ে যায়, বিভিন্ন পরীক্ষা নেয়, বিভিন্ন পরীক্ষা নেয়, প্রতিযোগিতায় নিয়ে যায়। প্রতিযোগিতায় নেওয়ার পর দেখে যেই প্রশ্ন করে, প্রশ্ন করার পর যদি এই ছেলেটা পারে, তাহলে সে ফার্স্ট হয়েছে। ফার্স্ট হওয়ার পর তাকে পুরস্কার দেয়, আর ওই ছেলে পুরস্কার পেয়ে আনন্দ চিত্তে কি করে? বাড়ির দিকে ফিরে। ঠিক কিনা বলেন? ঠিক তেমনইভাবে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে এলেম শিক্ষা দিয়েছেন, এলেম শিক্ষা দেওয়ার পর বলতেছে, "আদম, তোমার পরীক্ষা নিব।" কি নিব? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে হাজির করা হয়েছে। দুনিয়ার কোনো সামান্য কোনো এরকমভাবে জ্ঞানী গুণী সেখানে উপস্থিত না, নবী রাসূল সেখানে কোনো উপস্থিত না, স্বয়ং আল্লাহ বিচারক। একদিকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি প্রতিযোগিতা দেওয়ার জন্য উপস্থিত হয়েছেন, অপরদিকে আল্লাহ পাকের হাজারো লক্ষ কোটি ফেরেশতারা উপস্থিত হয়েছেন। প্রতিযোগী কে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আরেক দল কে? কারা আরেক দল? ফেরেশতারা, নূরের তৈরি ফেরেশতারা। বিচারক কে? আল্লাহ। বিচারক কে? জবান খুলে বলেন, বিচারক কে? আল্লাহ। আওয়াজ দিয়ে বলেন, বিচারক কে? আল্লাহ। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সর্বপ্রথম প্রশ্ন করলেন, করার পর বলতেছে, "আদম, তুমি এই বস্তু সামগ্রীর নামগুলো বলে দাও।" তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞেস করার সাথে সাথে পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম গেট গেট করে এই প্রশ্নের জবাব দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এরপরে ফেরেশতাদেরকে জিজ্ঞেস করছে, তে তোমরা বলো, তোমরা বলো, এই প্রশ্নের জবাব তোমরা বলো। এখানে অনেক লম্বা আলোচনা আছে, ওইদিকে যাব না। ফেরেশতাদেরকে যখন জিজ্ঞাসা করা হয়েছে, জিজ্ঞেস করার পর ফেরেশতারা বলতেছে, আল্লাহ, আমরা তো কিছুই জানি না।
قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
ফেরেশতারা বলতেছে, আল্লাহ, আপনি পূত পবিত্র, আপনি যে এলেম আমাদেরকে শিক্ষা দিয়েছেন এর বাহিরে কোনো কিছু আমরা জানি না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফার্স্ট হয়ে গেলেন। ফার্স্ট হওয়ার পর আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন পুরস্কার, এখন পুরস্কারের পালা। আল্লাহ রাব্বুল আলামিন আদমকে বললেন, ও আদম, তুমি পরীক্ষায় পাশ করেছো, যাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দুনিয়ার সামান্য কোনো পুরস্কার দিলাম না। ও আদম, তুমি শুনে রাখো, আমি তোমাকে জান্নাতের মেহমান বানায় দিলাম। সুবহানাল্লাহ। পয়গম্বর আদমকে বলতেছেন, দেখেন এখানে একটা জিনিস ভালো করে বুঝেন। সর্বপ্রথম আল্লাহ পাক আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য এলেমের ব্যবস্থা করছেন, শিক্ষার ব্যবস্থা করছেন, তারপর তার থাকা খাওয়া বিবাহ শাদীর ব্যবস্থা করেছেন।
ويا آدم اسكن أنت وزوجك الجنة।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে আদম, তুমি এই জান্নাতে বসবাস করো এবং তোমার স্ত্রী সহ এখানে বসবাস করো। ওয়াকুলা মিনহা, এবং তোমরা যা চাও সেখান থেকে খাও, তৃপ্তি সহকারে খাও। সুবহানাল্লাহ। তাহলে আমরা কি বুঝলাম? এক নম্বরে আল্লাহ পাক আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য আছেন তো ইনশাআল্লাহ। দুই নম্বর, আল্লাহ পাক আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই এলমে ওহির ব্যবস্থা করার পর, আগে এলেম শিক্ষা দেওয়ার পর তারপর তাকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করছেন, থাকা খাওয়ার ব্যবস্থা করছেন, বিবাহ শাদীর ব্যবস্থা করছেন। এর দ্বারা বোঝা গেল যে এলেম শিক্ষা করার আগে কোনো মানুষের এরকমভাবে বিলাসিতার কোনো অধিকার নাই, সে এরকমভাবে দুনিয়াতে আমোদ ফুর্তি করবে এটা তার অধিকার নাই। মানুষের মানুষত্বের বিকাশ ঘটাবার জন্য সর্বপ্রথম তার যেই কাজটা করতে হবে সেটা হলো এলমে ওহী তার অর্জন করতে হবে, ঠিক কিনা বলেন? তাহলে এলমে ওহী অর্জন করার দরকার আছে না নাই? তাহলে আমরা আজকে এখানে যারা আছি, এখানে কোনো গান বাজনা হইতেছে নাকি উলামায়ে কেরামের জবান থেকে এলমে ওহির কথা শুনতেছেন আর আপনারা শিখতেছেন, কি বলেন? তাহলে আপনারাও বোঝা গেল দামি হয়ে গেছেন, কি বলেন? যারা এলমে ওহী অর্জন করবে, যারা অর্জন করাবে, যারা শিখবে, যারা শিক্ষা দিবে, উভয় জাতি আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ হয়ে যাবে। সবাই বলেন সুবহানাল্লাহ।
এখন আসুন, আজকে আমাদের দেশে এই এলমে ওহির শিক্ষার হার কম, এই কারণে আজকে আমাদের দেশে অপকর্ম বেশি হইতেছে। আপনি যেদিকে তাকায় দেখবেন সব দিকে অপকর্ম আর অপকর্ম, ছিনতাই, রাহাজারি, খুন এরকমভাবে ভরে গেছে, ধর্ষণ ভরে গেছে। এর একমাত্র কারণ সেটা হলো আমাদের ভিতরে এলমে ওহির জ্ঞান না থাকার কারণে। আমরা জাহালত, আমাদের ভিতরে মূর্খতা আছে, অজ্ঞতা আছে। মূর্খতার অজ্ঞতা থাকার কারণে আজকে আমাদের দ্বারা এরকমভাবে গুনার কাজ সংগঠিত হচ্ছে, ঠিক কিনা বলেন? গুনার কাজ সংগঠিত হচ্ছে। এই অজ্ঞতা দূর করার জন্য আল্লাহ পাক সর্বপ্রথম একটা কাজ করছেন, সেটা কি? এমন একটা আয়াত নাজিল করেছেন, ওই আয়াতের দ্বারা বুঝাইছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা জ্ঞান অর্জন করো। তোমরা কি করো? জ্ঞান অর্জন করো। আল্লাহ তাআলা বলেন, ইকরা, যে তোমরা কি করো? পড়ো। পড়ো মানে কি? তোমরা জ্ঞান অর্জন করো। এখন হয়তো জেনারেল ভাইরা প্রশ্ন করতে পারেন যে হুজুর, তা আল্লাহ বলছে পড়ো, জ্ঞান অর্জন করো, আমরা জেনারেল জ্ঞান অর্জন করতেছি, সমস্যা কি? না, এই প্রশ্নের জবাব আল্লাহ পাক এই আয়াতের সামনের শব্দ দিয়ে বলে দিয়েছেন। না, শুধু জ্ঞান অর্জন করলে হবে না, এমন জ্ঞান অর্জন করো যে জ্ঞান অর্জন করলে মাওলার পরিচয় পাওয়া যায়। সুবহানাল্লাহ, মাওলার পরিচয় পাওয়া যায়।
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীর মাধ্যমে জানায় দিয়েছেন, ও নবী, আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, এমন জ্ঞান অর্জন করতে হবে যে জ্ঞান অর্জন করলে মাওলার পরিচয় পাওয়া যায়, মাওলার পরিচয় পাওয়া যায়।
সুবহানাল্লাহ। এখন আসুন, এই জ্ঞান অর্জন করলে কি ফায়দা হবে? এই জ্ঞান অর্জন করলে কি ফায়দা হবে? আল্লাহ তাআলা কোরআনে কারিমে ঘোষণা করেছেন,
ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের মধ্য থেকে যারা ইমানদার, তোমাদের মধ্য থেকে যারা ইমানদার এবং ইলম প্রাপ্ত হয়েছে, কি কোরআনের জ্ঞান অর্জন করেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের শান মান ইজ্জতকে বহু গুণে বৃদ্ধি করে দিব। সুবহানাল্লাহ। শান মান বহু গুণে বৃদ্ধি করে দিব। কাদেরকে? যারা এই কোরআনের জ্ঞান অর্জন করেছে, যারা কোরআনকে ধারণ করেছে, যারা কোরআনকে বুকে লালন করেছে, তাদেরকে আল্লাহ পাক তাদের শান মান ইজ্জতকে বহু গুণে বৃদ্ধি করে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে আমাদের শান মান ইজ্জতকে যদি, আমাদের শান মান ইজ্জতকে যদি আমরা বাড়াইতে চাই, আমরা যদি আমাদের ইজ্জতকে বহুগুণে বৃদ্ধি করতে চাই, তাহলে আমাদের কি করতে হবে? এই কোরআনের জ্ঞান অর্জন করতে হবে। তাহলে আমরা তো অনেকেই আছি কোরআনের জ্ঞান অর্জন করতে পারি নাই, তাহলে আমরা এখন কি করব? আমাদের দেশে একটা সিস্টেম আছে, তবলিগের মাধ্যমে আপনি অর্জন করতে পারেন। যদি আপনি পারতেছেন না, আপনার একটা ছেলেকে হাফিজ বানান, একটা ছেলেকে আলেম বানিয়ে আপনি কবরে যান বাবা। আপনার এই ছেলে যখন আপনার কবরের পাশে দাঁড়ায়, যখন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, দুই ফোঁটা চোখের পানি ফালায় যখন আল্লাহর কাছে ফরিয়াদ করবে, বলবে, আল্লাহ, আমার বাবা আমাকে এলেম শিক্ষা দিয়েছে, আমার বাবা আমাকে কোরআন শিক্ষা দিয়েছে, ও আল্লাহ, আমি এতিম সন্তান হয়ে আমার বাবার জন্য দোয়া করতেছি, আমার বাবার কবরটাকে তুমি নূরে নূরান্বিত করে দাও। ও বাজান, সন্তান দোয়া করতে দেরি হবে, আপনার কবরটা নূর দিয়ে ভরপুর হইতে দেরি হবে না। সুবহানাল্লাহ। এ হলো এলেম শিক্ষা করার ফায়দা, এলেম শিক্ষা করার ফায়দা, এলেম অর্জন করার ফায়দা। অন্য এক হাদিসে আছে, সময় সংক্ষিপ্ত, 50-এ আমার কথা শেষ হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, সংক্ষিপ্তভাবে বলি, যারা এই এলেম অর্জন করার জন্য ঘর থেকে বের হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাক তাদের জান্নাতের রাস্তা সহজ করে দেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা যারা ঘর থেকে বের হয়ে আসছি, আমরা কিসের জন্য আসছি এখানে? গান শোনার জন্য আসছি নাকি এলেম হাসিল করার জন্য আসছি? আল্লাহ রাসূলের হাদিস অনুযায়ী আজকে বোঝা যায় আল্লাহ পাক আমাদেরকে এখানে উপস্থিত যারা আছেন তাদের জান্নাতের রাস্তা সহজ করে দেবেন। সুবহানাল্লাহ। জান্নাতের রাস্তা সহজ করে দিবেন। এখন আসুন, আমাদের ছাত্ররা যে তালেবে আলেম যারা আছে, এরা যখন তালেবে আলেম হয়, এরা যখন এই কোরআন শিক্ষা করার জন্য ঘর থেকে বের হয়, এদের জন্য একটা সুসংবাদ কি জানেন? এই কথাটা বলে আমি আমার কথা শেষ করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিযান লিতালিবিল ইলম। এই তালেবে আলেমরা যখন এলেম অর্জন করার জন্য বের হয়ে যায়, এদের সন্তুষ্টির জন্য আল্লাহ তাআলার নূরের তৈরি ফেরেশতারা নূরের পাখাগুলো এদের পায়ের নিচে বিছায়া দেন। সুবহানাল্লাহ। এটা হলো ছাত্রের মর্যাদা। এখন আসুন সংক্ষিপ্তভাবে সামনে আগাইতেছি। আর একজন আলেমের মর্যাদা কতটুকু?
ওয়া ইন্নাল আলিমা লায়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল হিতানু ফি জাওফিল মা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন আলেমের মর্যাদা এমন, একজন আলেমের জন্য আসমানবাসীরা মাগফিরাতের দোয়া করে, একজন আলেমের জন্য ওই আসমানবাসীরা জমিনবাসীর মাধ্যমে ঘোষণা করে দেয়, ও জমিনবাসীরা তোমরা শুনে রাখো, আমরা আসমানবাসীরা ওই আলেমকে ভালোবেসেছি। ও দুনিয়া জমিনবাসীরা তোমরাও শুনে রাখো, তোমরা ওই আলেমকে এরকম ভাবে ভালোবাসতে থাকো। সুবহানাল্লাহ।
আসমানবাসীরা একজন আলেমকে ভালোবাসে, জমিনবাসীরা আলেমকে ভালোবাসে। ওয়াল হিতানু ফি জাওফিল মা, এমনকি সমুদ্রের মাছ পর্যন্ত একজন আলেমের জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। আপনার আমার জন্য কয়জনে করে? একজন আলেমের জন্য এরকম ভাবে দোয়া করতে থাকে, মাগফিরাত কামনা করতে থাকে। কিন্তু আজকে দেখা যায় আমাদের দেশে এমন কিছু যুব, এমন কিছু বুদ্ধিজীবী আছে, মাথামোটা বুদ্ধিজীবী আছে, এরা আলেমকে দেখতে পারে না। কি বলেন? এরা আলেমকে দেখতে পারে না। আজকে এ দেশে বিদেশিদের কিছু উচ্ছিষ্টভোগী, কিছু ফেউ বুদ্ধিজীবী, জ্ঞান পাপের সাম্রাজ্যবাদ ও ইহুদি খ্রিস্টানদের দালাল রয়েছে, যারা আলেমদের চরিত্রকে নষ্ট করার জন্য, আলেমদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার জন্য ষড়যন্ত্রের কালো হাতকে তারা সম্প্রসারিত করেছে, ষড়যন্ত্রের কালো হাতকে তারা এরকমভাবে সম্প্রসারিত করেছে। আমরা ওদেরকে দ্ব্যর্থহীন কণ্ঠে বলে দিতে চাই, এ নাস্তিক কুলাঙ্গারের দলেরা, এই মাথামোটা বুদ্ধিজীবীরা শুনে রাখ, তাদের সেই ষড়যন্ত্রের কালো হাতকে গুটিয়ে নেয়, নয়তো বাংলার তাওহীদি জনতা তাদের সেই ষড়যন্ত্রের কালো হাতকে ভেঙে চুরমার করে দিবে, চুরমার করে দিবে ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? বাতিলের বিপক্ষে কথা বলতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? হকের পক্ষে কথা বলেন, কি বলেন? রাজি আছেন তো ইনশাআল্লাহ? যাই হোক, আমার সময় যেহেতু শেষের দিকে, আর 5 মিনিট সময় আছে। আমি বলতেছিলাম যে আলেমের মর্যাদা দেখেন ভাইরা আমার, আজকে আমাদের সমাজে অনেক লোক আছে ইমাম সাহেবের পিছনে নামাজ পড়ে, কিন্তু ইমাম সাহেবকে দেখতে পারে না। এমন লোক আছে না? আপনাদের এলাকায় আছে কিনা জানি না, অন্য এলাকায় আছে। ইমাম সাহেবকে দেখতে পারে না, ইমাম সাহেবের বিরুদ্ধে কথা বলতে থাকে। তুমি যে ইমাম সাহেবের বিরুদ্ধে কথা বলতেছো, তুমি একজন ইমাম সাহেব হয়ে দেখাও। যদি তোমারে দাঁড় করে দেওয়া হয় তাহলে তো দেখবা সূরা কুল হুয়াল্লাহ সূরাটাই তুমি বলতে পারবে না।
কয়েক ভাঙ্গা দিবা, কাজ হবে না। কি বলেন? আছে না এমন মুসল্লি? সূরা নাস পড়তে পারবে না, সূরা ফাতিহাটা সে শুদ্ধ করে পড়তে পারবে না, ইমামের বিরুদ্ধে কথা বলতে থাকে। ঠিক কিনা বলেন? যাই হোক, বলতেছিলাম, আল্লাহ রাসূল বলছেন, নূরের তৈরি ফেরেশতারা তালিবে এলেমের পায়ের নিচে পাখা বিছায় দেয়। এখন একটা প্রশ্ন করতে পারেন, হুজুর সারা জীবন আপনারা এই কথাটা বললেন, এর কোনো নজির আছে দুনিয়াতে? এর কোনো নজির দরকার আছে না নাই? নূরের পাখা যে পায়ের নিচে বিছায় দেয়, এর নজির জানার দরকার আছে না নাই? জানা দরকার আছে না নাই? একটু আওয়াজ দিয়ে বলেন। দেখেন, বাগদাদে একটা মাদ্রাসা আছে, মাদ্রাসায় নিজামিয়া। বাগদাদে একটা মাদ্রাসা আছে, মাদ্রাসায় নিজামিয়া। সেই মাদ্রাসায় দূর দূরান্ত থেকে ছাত্ররা এসে এলেম আহরণ করে, এলেম অর্জন করে যায়। সেখানে এমন একজন ছাত্র আছে, যেই ছাত্রটা পড়ালেখায় এক নাম্বার, আদব আখলাকে এক নাম্বার, তার চারিত্রিক সব দিকে এক নাম্বার। কিন্তু ওই ছাত্রটার একটা সমস্যা, ছাত্রটার একটা সমস্যা, কি সমস্যা? প্রত্যেক দিন ওই ছেলেটা ক্লাসে শুধু দেরি করে আসে। আচ্ছা, কোন দেখি, সব কিছুতে এক নাম্বার, তার একটাই সমস্যা, সেটা হলো সে ক্লাসে প্রতিদিন দেরি করে আসে। কেন দেরি করে আসে? আপনাদেরকে বলতে চাই, কথাটা বলে আমার কথা শেষ করবো, 2 মিনিট লাগবে। কেন এই ছাত্রটা দেরি করে আসে? এই ছাত্রটাকে একদিন ওই উস্তাদ বলতেছে, বাবা তুমি আগামীকালকে আগে ভাগে আসবে, সামনের টেবিলে বসবে। কি বলেন? কে বলতেছে? উস্তাদ আগে আসবা, সামনের টেবিলে বসবা। ওই ছাত্র উস্তাদজিকে বলতেছেন, উস্তাদজি ঠিক আছে, আমি আগামীকালকে আগে ভাগে আসবো এবং সামনের টেবিলে বসবো। কিন্তু পরের দিন যখন আবার ক্লাসের টাইম হয়ে যায়, না না, ওই ছাত্র আগে ভাগে আসতে পারে নাই, সামনে বসতে পারে নাই। উস্তাদজি আবার তাকে বললেন, কি ব্যাপার বাবা, তুমি আগে ভাগে আসতে পারো নাই কেন? তুমি আগামীকালকে আগে আসবে এবং সামনের টেবিলে বসবে। ছাত্র বলে গেছেন, জি উস্তাদজি, আমি আগামীকাল আগে ভাগে আসবো এবং সামনের টেবিলে বসবো। এইভাবে এক এক করে কয়েকদিন চলে যায়, কিন্তু না না, ওই ছাত্র আগে ভাগে আসতে পারে নাই, সামনের টেবিলে বসতে পারে নাই। উস্তাদজি একদিন নাসুর বান্দা হয়ে বললেন, এ ছেলে, আজকে তোমার বলতে হবে তুমি কেন আগে ভাগে আসতে পারো নাই, কেন তুমি সামনের টেবিলে বসতে পারো নাই, আজকে তুমি বলতে হবে, তোমার আজকে বলতে হবে। এই ছাত্র যখন উস্তাদজির সামনে এরকম ভাবে দাঁড়িয়ে যায়, উস্তাদজি যখন নাসুর বান্দা হয়ে তাকে এরকম ভাবে ধরছে, আজকে বলতেই হবে, ওই ছাত্র উস্তাদের সামনে মাথাটা নিচু করে এরকম ভাবে হাত দুটো এইভাবে বেঁধে মাথাটা নিচের দিকে তাকিয়ে আছে, আর চোখ দিয়ে জোর জোর করে পানি জড়ায়, আর দিলের কানেকশনটা আল্লাহর সাথে লাগায় বলে, আল্লাহ। একটু আওয়াজ দেয়া বলেন আল্লাহ, আরো জোরে আওয়াজ দেয়া বলেন আল্লাহ। ওই ছেলে আল্লাহকে আল্লাহ বলে ডাক দিয়ে বলে আল্লাহ।
আমার সাথে যে ঘটনা ঘটে প্রতিদিন, আল্লাহ তুমি জানো আর আমি জানি, আর কেউ জানে না আল্লাহ। আজকে দুনিয়ার আরেকজন, তৃতীয় জন জেনে ফেলবে আল্লাহ। ওই ছাত্র যখন নিচের দিকে তাকায়, চোখের পানি ঝরায়, আর এরকম ভাবে আল্লাহর সাথে এরকম ভাবে দ্বীনের কানেকশনটা লাগায়, আল্লাহকে আল্লাহ ডাক দিয়ে বলতেছে, কিন্তু উস্তাদ নাছোড়বান্দা না, আজকে বলতে হবে। এক পর্যায়ে ওই ছাত্র বলতেছে, উস্তাদজি, আমি প্রতিদিন আগে ভাগে আসার জন্য আমি ঘর থেকে বের হয়ে যাই। ও উস্তাদজি, আমি যখন কিতাবটি নিয়ে আমি এক কদম সামনের দিকে আগাই, ও উস্তাদজি, আমার কদমটা ফেলতে দেরি হয়, ও উস্তাদজি, আমার পায়ের নিচে এরকম ভাবে বিদ্যুৎ চমকাইতে দেরি হয় না। সুবহান। উস্তাদজি, আমি যখন একটা কদম সামনের দিকে আগাই, আর আমার পায়ের নিচে কেমন জানি বিদ্যুৎ চমকাইতে থাকে। সুবহানাল্লাহ। উস্তাদজি বুঝে ফেলেছেন, উস্তাদজি তখন বুঝে ফেলেছেন। উস্তাদ ছাত্রকে ডাক দিয়ে বলতেছেন, বাবা, ও বাবা, এটা সাধারণ কোনো আলো নয় রে বাবা, সাধারণ কোনো বিদ্যুৎ নয় রে বাবা। আমার রাসূল বলেছেন, মাদ্রাসার তালেবে আলেম যখন রাস্তা দিয়ে হাইটা যায়, আমার রাসূল বলেছেন, আল্লাহ তাআলার নূরের তৈরি ফেরেশতারা এদের পায়ের নিচে নূরের পাখাগুলো বিছাইয়া দেয়। ও বাবা, আল্লাহ রাব্বুল আলামিন তোমার মাধ্যমে সেই নজির কায়েম করে দিয়েছেন। ও বাবা, আয়, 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 তুই আমার বুকে আয় রে বাবা। এটা কোনো সাধারণ কোনো আলো নয়, সাধারণ কোনো বিদ্যুৎ নয়, এটা হলো আল্লাহ তাআলার নূরের তৈরি ফেরেশতার পাখার বিদ্যুৎ। সুবহানাল্লাহ। দেখছেন, আল্লাহ পাক ওই লোকটা ছিল কে জানেন? ওই ছাত্রটা ছিল কে জানেন? সেটা হলো ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি। এই ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে আল্লাহ পাক এই দুনিয়াতে নজির কায়েম করে গেছেন যে নূরের তৈরি ফেরেশতারা ছাত্রদের পায়ের নিচে পাখা বিছায়া দেয়। সুবহানাল্লাহ। যাই হোক, এমন একজন ছাত্র তৈরি করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আপনার আমার ছেলেকে হাফেজ বানাতে রাজি আছি তো ইনশাআল্লাহ? একজন ছেলেকে আলেম বানায় কবরে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাকে এই ছেলের উসিলা করে আপনার কবরে আযাবকে বন্ধ করে দেবেন। আল্লাহ পাক সবাইকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। খুব সুন্দর আলোচনা।